প্রতিদিন হাবিজাবি কত কিছু রান্না করি, চিন্তা করছি আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে একটা আরামের খাবার রান্না করব। এই খাবারটা খেলে কি হবে জানেন? আপনার পেট, আপনার শরীর, আপনার মাথা, আপনার সংসারে শান্তি, সব জায়গায় শান্তি থাকবে। এই খাবার খেলে খালি শান্তি আর শান্তি, কোথাও অশান্তি লাগবে না। যাই হোক, এখানে মাছটি ধুয়ে বাইসে সুন্দর করে শুয়ায় রাখছি। মাসে ধুয়ে বাইসে পরিষ্কার করে রাখে, আমি কিন্তু শুয়ায় রাখছি। দেখছেন আমার কত ট্যালেন্ট, আমি কিন্তু সেই ট্যালেন্ট একটা লোক। তারপরে দেখেন এখানে রান্নাটা শুরু করে দিলাম। আজকে রান্নাটা করবো ধুন্দল দিয়ে। অনেকে ভাববেন এই বেটি খালি তরকারি রান্না করে ধুন্দল দিয়ে। আরে ভাই, ধুন্দল দিয়ে যেদিন রান্না করে ওদিন এই ভিডিওটি করি, কি করবো কন? আচ্ছা বাদ দেন, ধুন্দল তো আর খারাপ খাবার না, ধুন্দল অনেক ভালো খাবার, ধুন্দল অনেক পুষ্টিকর খাবার। এটা খাইলে আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, ত্বকও ভালো থাকবে, আপনি কিন্তু গায়ের রং ফর্সা দবদবে হয়ে যাবে। তারপরে এখানে মাছ রান্না করার জন্য যা যা মশলা লাগে সব পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন নতুন নতুন কিছু ইউটিউবার আছে, ওরা কি করে জানেন, recipe রান্না করে যায়, সেটা বলে কি জানেন, সবকিছু পরিমাণ মতো দিবেন, হলুদ দিবেন, মরিচ দিবেন, সস দিবেন, ধনিয়া দিবেন, সবকিছু দিবেন পরিমাণ মতো। আরে ভাই, পরিমাণ মতোই যদি দিব তাহলে তোমার কেন recipe দেখতে আসছি? যাই হোক, এখানে আমিও সেই কাজই করলাম, পরিমাণ মতো দিলাম সবকিছু পরিমাণ মতো দিয়ে পরিমাণ মতো এটা কষাই নেবেন। পরিমাণ মতো কষাই নিয়ে পরিমাণ মতো পানি দিবেন, পানি দিয়ে পরিমাণ মতো এখানে ঢাইকে রাখবেন। মাছটা কিন্তু অনেক সময় হাত দিয়ে মাখায়ও রান্না করি। মাখায় রান্না করলে কি হয় জানেন, অনেক সময়ের মধ্যে মশলা ঢোকে না। চিন্তা করছি এর জন্য একটু কষাই নিব। কষাইলে এটা কি হয় জানেন, ভিতরে মশলা ঢুকে অনেকক্ষণ কষানোর দরকার নাই, অল্প একটু কষালেই হবে। আসলে আমি কিন্তু recipe দেখাইতেছি না, আমি কেমনে রান্না করি ওটা দেখাইতেছি। recipe তো দেখাইতে আমি পারবো না, কারণ আমি অত পারদর্শী লোক না। আমি হাবিজাবি রান্না করি, কোনো রকম রান্না করি, খায় সবাই হাততালিও দেয় না, কোনো সময় খেয়ে আবার ফিডও হয়ে যায় না, বলে ভালো হয়েছে, মজা হয়েছে, হয়েছে কোনো রকম। যাই হোক, তারপরে এখানে আমি ধুন্দলগুলো দিয়ে নিলাম। ধুন্দলগুলো দিয়ে এটা ভালো করে এখন কষাই নিব। ধুন্দলটা কষাই নিলে কি হবে জানেন, এটা খাইতে মজা লাগবে, ভালো লাগবে। তারপরে এটা কষাই নিব, এর মধ্যে পানি দিব না, কারণ ধুন্দলের মধ্যে কি এমনি প্রচুর পানি থাকে, লিটারে লিটারে পানি থাকে। তারপরে ভুলক্রমে আমি একটু পানি দিয়ে ফেলাইছিলাম, যদিও ভুল করে দিয়ে ফেলাইছিলাম, যদিও পানিটা দেওয়া ঠিক হয় না। এই পানি দিছি তো দিছি, এই যে গাঙ্গের পানি দিছি, এই গাঙ্গের পানি আর শুকায় না। এই যে পানি, এটা যতই জাল দিয়ে খালি পানি উঠে পানি উঠে। যাই হোক, কিচ্ছু করার নাই, ভুল করে দিয়ে ফেলাইছি। আপনারা এই ভুল করবেন না, কখনোই করবেন না, ভুল করাটা অপরাধ। তারপর ছাদে আসলাম, গাদিনা পাতা দেখছেন, ছাদ কিন্তু একটা উপকারী জিনিস, এটার উপকারী বানাই ফেলাবেন, তাহলে দেখবেন উপকারী হয়ে গেছে। দেখছেন কয়টা গাদিনা পাতা, এখন তো ধনিয়া পাতার যুগ নাই, ধনিয়া পাতা তো শীতের কালে শেষ হয়ে গেছে, এখন তো গরমের কাল। এখন খাবো এই যে গাদিনা পাতা খাবো, যখন শীত আসবে তখন আবার আমরা ধনিয়া পাতা খাবো। আবার ওইখানে আমরা ধনিয়া পাতার কয়টা বিচি লাগাই দিব, ধনিয়া পাতা হয়ে যাবে। তারপরে এখানে আমি গাদিনা পাতাটা দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে আবার ঢাকিয়ে দিলাম। তারপরে খাইতে বললাম, পাশের বাসার ভাবি আমাকে কি দিছিল জানেন আজকে? দিয়েছিল আজকে আমাকে গরুর ভুড়ি। গরুর ভুড়ি আমার প্রচন্ড প্রিয় একটা খাবার, ভাবি কিন্তু জানে, ভাবি আমার অনেক প্রিয় মানুষ, অনেক ভালোবাসার মানুষ, সে যা রান্না করে সবই আমারে দেয়, বুঝেন নাই? তার সাথে আমি কত গল্প করি, তাকে আমি কত সময় দেই, ভাবি আমাকে বিরাট ভালোবাসে। তারপরে তার এই ভুড়িটা দিয়ে আগে ভাতটি খাইলাম। ও মা, খাইতে খাইতে দেখি দুইটা আমারে কিসের জানি পাকোড়া দিয়ে গেল, ভাবি দিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেনি দুইটা কিন্তু আমি বানাইনি, ভাবি দিয়ে গেছে। তারপরে এই পাকোড়া আর দেখা গেল গরুর ভুড়ি দিয়ে ভাত খাওয়া শেষ। আর মনে মনে ভাবলাম, এত কষ্ট করে যে গাঙ্গের পানি দিয়ে আমি এই ঝুলের তরকারিটা রান্না করলাম, এটা কখন খাবো? আমার তো ডাল রান্না করতে হবে না, যে ঝুলটি দিছি এই ঝুল দিয়ে ডালের কাজ চলে যাবে। তা আজকে ডাল রান্না করি নেই, এই ডাল দিয়ে আর এই যে মাছ দিয়ে ভাত খাবো, মানে মাছের ঝোল দিয়ে আর হইলো ডাল দিয়া আর যে মাছ দিয়া। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।